সকলকে নমস্কার জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখতে পাচ্ছ পনিরটা কেটে নিলাম। এটা দুশো গ্রাম পনির। আজকে পনিরের রেসিপি বানাবো, সম্পূর্ণ নিরামিষ। পনিরগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আজকে পালং শাক দিয়ে পনির করব, পালং পনির সম্পূর্ণ নিরামিষ। তোমরা পুরো ভিডিওটা দেখো। পনিরগুলো তো কাটা হয়ে গেল। আর Palak paneer বানানোর জন্য কী কী নিয়েছি দেখে নাও। এক আটির মতো পালং শাক নিয়েছি, যেহেতু আমার দুশো গ্রাম পনির। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনেপাতা। চলো রান্নাটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে কি কি দেবো দেখো, একটা শুকনো লঙ্কা, এলাচ, একটু দারচিনি, কয়েকটা লবঙ্গ আর গোটা জিরে, এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে এবারে কুচিয়ে রাখা একটু আদা আর একটা টমেটো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। টমেটোটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা যে যেমন খুশি দিতে পারে। বাড়িতে যেসব মশলা আছে সেই দিয়েই কিন্তু বানানো যাবে। অনেকে অনেক রকমভাবে করে। আমি একবারে পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারই ভাজাও হয়ে যাবে, একটু সেদ্ধ হয়ে যাবে। আবার তোমরা আলাদা করে এটা সেদ্ধ করেও বেটে নিতে পারো।
এবারে কড়াইয়ের মধ্যে পালং শাকটাও ভালো করে সেদ্ধ করে নেবো নেড়ে চেড়ে। পালং শাক তো বেশি ভাজা যাবে না, কারণ পালং শাক দিয়ে জল বেরিয়ে যায় দিলেই। পালং শাকটা কতটুকু হয়ে গেছে দেখতেই পাচ্ছ, কমে গেছে। এবারে এর মধ্যে ধনে পাতাটা আমি দিয়ে দেবো। আর একটু কিছুক্ষণ হলেই হয়ে যাবে এটা। শাকটা তো ভালো করে হয়ে গেছে সেদ্ধ। এটা একবারে এবারে মিক্সির জারে ঢেলে নেব। এটা কিন্তু গরম আছে, এখন কিন্তু আমি বাটবো না, এটা এটা একটু ঠান্ডা হওয়ার পরেই বেটে নেবো। কিন্তু আমি একবারই মিক্সির জারে ঢেলে নিচ্ছি সুবিধার জন্য। তো এটা ঠান্ডা করেই বাটতে হবে। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এই যে হালকা রং ধরে গেছে, এবার তুলে নেব। অনেকে চাইলে না ভাজতেও পারো, কিন্তু আমার পনির একটু ভাজলে ভালো লাগে, তাই ভেজে নিচ্ছি। বাদ বাকি পনিরগুলো ভেজে নেব। সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা তৈরি করে নেব। মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে কয়েকটা মশলা আমি যোগ করে দেবো। দেখেছো, হাফ চামচের কম ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম, একই সেম পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। এটা চাইলে স্কিপও করে যেতে পারো। এগুলো সব একসঙ্গে আমি ভালো করে বেটে নেব। ধরুন মিশ্রণটা ভালো করে বাটা হয়ে গেছে। এবার এটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। কড়াইয়ে তেলের পরিমাণও আমি কমিয়ে নিয়েছি। পনির ভাজার পর সামান্য পরিমাণ তেল আছে, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে আমি পেস্টটা ঢেলে দেবো। সব কিছু মশলা একসঙ্গে আমি দিয়ে বেটেছি, কারণ এটা আমার সুবিধা মনে হয়েছে। তোমরা চাইলে কড়াইয়েও দিতে পারো। মিক্সির বাটিটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেবো। এরপর আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, যেহেতু আমি একবারও লবণ ব্যবহার করিনি, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু সামান্য আমি চিনিও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ একটু চিনি দিতে হবে। পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে ভালো করে এটা ফুটে গেলে পনিরগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এরপর আমি পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। তারপরে পাঁচ মিনিট এটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, পালং পনির একদম তৈরি। তো এরপর শেষে যেটা দেয় ফ্রেশ ক্রিম, সেটা কিন্তু আমার বাড়িতে নেই। আর ফ্রেশ ক্রিম ছাড়া কিন্তু দুধের সর বা মালাইও দিতে পারো, সেটাও কিন্তু বাড়িতে নেই। তার জন্য আমি একটু লাস্টে গুঁড়ো দুধ ব্যবহার করছি টেস্টটা ভালো করার জন্য। তো এটাও ভালো করে এবার মিশিয়ে নেবো। এরকম করেও তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমার বাড়িতে যা জিনিস আছে সেই দিয়ে আমি কিন্তু তৈরি করে তোমাদেরকে দেখালাম। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সবশেষে একটু বাটার। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।